ও ভাই, ও ভাই, ওই রিজাউলে দেখেছেন নাকি? ও তো বাড়িও পালাম না, দোকানেও পালাম না।
রিজাউল তো ভাই মসজিদে থাকতে পারে, ওই যে ওইদিকে দেখেন, ওইদিকে।
আরে শালা রেজাউল, মাল খোর বলে লোকজনে পুলিশ প্রশাসনে বাড়ি পাস যাবেন সাত বেলা করে ধরতি। এই ভাইটা শালা মনে হয় মসজিদে বসে রয়েছে আর ভালো মানুষকে ভিতরে গেছে। তারপরেও আজকে আমার রিজাউলেরই চাই।
আর বিপদ কিটা যে নিয়ে গেল, সাথে সাথে সব বিপদও চলে গেল।
রিজাউল ভাই না? ও রিজাউল ভাই, I love you ভাই, I love you.
শোরুমের নতুন গাড়ি কতজনা দেখেছিল, তোমার খুব কপাল ভালো।
ওই দা, তুমি চাকরি ছেড়ে চলে গেছো কা? আমি সে কিস্তি দেবো, I miss you.
আমি পারি না আর পারি না, আমি
হ্যাঁ রিজাউল ভাই, তুমি তো একেবারে মূর্খ, আর তুমি এ আউলিয়ার বেশ ধরে কি কায়দায় কি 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 বুঝে চাচ্ছ?
আস্তাগফিরুল্লাহ মনি, এক কথায় গালাগালি দিবি নে, তোরই ক্ষতি হবে।
ও ভাই, ওই তোমার কাছে একটা কথা কথা বলছিলাম যে ভাই, ওই এক বিড়ি বানাও না, আমি লাস্ট ফিনিশিং তোমারই শরণাপন্ন হয়েছি কিন্তু।
বিড়ি সিগারেট নাকি? C C C C. ও মনি, ওই এক ভুল এক বেজা আমি করেছি, আর না ও আমি শুয়েই দেখি না।
এ কি রিজাউল ভাই, তুমি এখন তাহলে আর মাল খাও না? এই জন্য এই জীবনের প্রথম তোমার দুই চোখ আমি সাদা দেখতেছি।
ও মনি, যে জ্বালায় যে অশান্তিতে খাতাম সে একা একাই বিদায় নিয়েছে, আমি এই হাফ সাইডে বাঁচিয়েছি।